শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 11টা, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো দুদিন তোমাদের ব্লগ দিতে পারিনি, কারণ হঠাৎ করেই শরীরটা খারাপ হয়েছে, আর বুঝতেই পারছো যা গরম পড়েছে, তো হঠাৎ করে গরমের জন্যই একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে একদমই ব্লগও দিইনি আর সেরকম কারো ভিডিও দেখতে পাইনি, তার জন্যে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু দেখো ছেলেকে স্কুলে পাঠাইনি, তো কিন্তু বসে দেখো পড়ছে, এখনও ঘরের কাজগুলি কমপ্লিট করিনি, করব। তো ওর বাবা বলেছিল যে স্কুলে পাঠাতে, তো আমি আজকে একদমই পাঠাতে চাইছিলাম না, কারণ যখন স্কুল থেকে আসছে না জানো তো ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে, আর ওর ঘামটা আগাগোড়াই একটু বেশি, তো সেই কারণে ঠান্ডাটাও প্রচুর পরিমাণে লেগেছে। তো ভাবলাম থাক আজকে স্কুলটা আর যেতে হবে না, তো সেই কারণে আজকে কিন্তু আর স্কুলে পাঠাইনি, ঘরে বসে একটু পড়াশোনা করবে। তো চলো এখন কিন্তু ঘরের কাজগুলি করব। আর মোটামুটি যা কাঁচা ধোয়া ছিল সেগুলো কিন্তু সব কমপ্লিট করে নিয়েছি, কারণ ঘুরে এসে তো তোমাদের বললামই অনেক কাঁচা ধোয়া ছিল, আমার মনে হয় সেই কারণে একটু আমারও ঠান্ডাটাও লেগেছে, শরীরটাও খারাপ হয়েছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
তো এখন ঘরের কাজটা কমপ্লিট করব। আর ঘরের কাজ মানেই হচ্ছে আগেই হচ্ছে প্রথমে বিছানাটা পরিষ্কার করে নেব। আর বিছানাটার অবস্থা তো দেখতেই পাচ্ছ। তো কম্বলটা জানো তো নিচে পেতে দিয়েছি, যেটা শীতে ব্যবহার করছিলাম, তো ওটা আর খাটের নিচে আর রাখতে পারছিলাম না, তো সেই কারণে কিন্তু তোমার খাটেই পেতে দিয়েছি। আর প্রতিদিনই এরকম অসুবিধা হয়, তো কম্বলটা মানে তোমার বেডের থেকে অনেকটা বড়, তো গুটিয়ে গুটিয়েই পেতেছি, তো সেই কারণে চাদরগুলি একদম তোমার গুটিয়ে গুটিয়ে যাচ্ছে, খুব অসুবিধা হয়। তো এরকম করেই কিন্তু প্রতিদিন পরিষ্কার করে নিই। আর চাদরটাও তোমার পাল্টে ফেললাম, কারণ এই এত গরমে না চাদরও যেন 2-3 দিন বাদে বাদেই যেন মনে হচ্ছে যেন নোংরা হয়ে যাচ্ছে, তো সেই কারণে আবার চাদরটা তুলে ফেললাম। তো এখন কিন্তু আর একটা কাঁচা চাদর পেতে ফেলবো। আর ছেলেকে তো বললামই তোমার এত গরমের কারণে আজকে আর স্কুলে পাঠালাম না, কারণ কয়েকদিন ধরে এতটাই গরম পড়ছে, ঠিক 12টা 12:30টার দিক থেকে গরমটা পড়ছে পুরো 5টা 5:30 অবধি, তারপরে সন্ধ্যার পরে একটু তোমার গরমটা কম লাগছে। তো ও যেই সময় ওর স্কুলটা ঠিক তোমার 12টা 5-10-এই তোমার স্টার্ট হয়, তো সেই কারণে ওকে কিন্তু 11:45টার মধ্যেই বেরিয়ে যেতে হয়, কারণ তোমাদের দাদাভাই গাড়ি করে ওকে নিয়ে যায়, তো সেই কারণে খুব বেশি সময় লাগে না। কিন্তু এত রোদের তাপ আর ও পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে, যখন আসছে পুরো জামা টামা ভিজে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু আজকে আর ভাবলাম থাক স্কুলে পাঠাবো না, আর ওর একটু ঠান্ডাও লেগেছে, হয়তো নেক্সট উইক থেকে গরমের ছুটি হয়তো পড়বে, তাও সঠিক বলতে পারছি না। তো গরমের ছুটিটা পড়লে একটু বাচ্চারা শান্তি পাবে, কারণ তোমার এতটা গরমে সত্যি খুব অসুবিধা।
কারণ রোদের জন্যই বেশি অসুবিধা, কারণ পুরো রোদটা ওই সময়টাই কিন্তু তোমার উঠছে, আর বাইরে একদম রাস্তায় বেরানো যাচ্ছে না। তো যাই হোক, ছেলে কিন্তু দেখো পড়ছে, আর এই দেখো এমনি বসতে বসতে আবার দেখো একটু শুয়ে বসে পড়ছে। তো আমি আবার যেই ওকে বলছি সোজা হয়ে বসে পড়, তো আবার দেখো ও সোজা হয়ে বসেছে। আর যখনই আমি ওর পাশে বসি তখন কিন্তু দুষ্টামিটা কম করে, আর যখন দেখে যে মা কাজকর্ম করছে তখনই কিন্তু এরকম দুষ্টামি শুরু করে। তো পড়ছে, আর আমি দেখো এদিকে কিন্তু তোমার সমস্ত যে জামা কাপড়গুলি কালকে কেচেছিলাম তো সেগুলি সব তোমার রাত্রেই তোমার তুলে এনে চেয়ারের ওপর রেখেছিলাম। তো এখন কিন্তু এগুলি সব ভাঁজ করে নেব। আর কাশ্মীরে যে ঘুরতে গেছিলাম তো দেখেছিলে তো কত জামা কাপড় ছিল, সেগুলি কিন্তু এই আজকে মানে মোটামুটি 8-10 দিন বাদে কিন্তু সমস্ত কাচা ধোয়া কমপ্লিট করতে পারলাম। তো অনেকগুলি জামা কাপড়, চারজনের জামা কাপড়, মানে বুঝতেই পারছো কতটা পরিমাণের। তো প্রতিদিনই তোমার কিছু কিছু করে কেচেছি, কারণ একবারে তো সম্ভব নয়। তারপরে নিজেরও তো বললাম শরীরটা খারাপ হয়ে গেছে, এতটা তোমার কাচা ধোয়া করেছি, তো সেই কারণে কিন্তু তোমার গরম ঠান্ডাটাও লেগে গেছে, ঘাম তো প্রচুর পরিমাণেই গরমের জন্যে হচ্ছে। আর এই সমস্ত ভালো ভালো জামা কাপড় এগুলি তো আর মাসিকে দিয়ে কাচানো যায় না, তো সেই কারণে আমাকেই কিন্তু কাচতে হয়েছিল। তো আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এখন ঘরের কাজটা কমপ্লিট করে নেব, করে ঠরে তারপরে যাব রান্না। আর তোমাদের দাদাভাইও কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে, তো এখন রান্না করব ঘরের কাজটা করে নিয়ে। আর আগে ছেলেদের একটু খেতে দিয়ে নেব, আর আমিও একটু কিছু খেয়ে নেব, কারণ এখনও সেরকম খাওয়া হয়নি। আর এতক্ষণে যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার ব্লগটা দেখছো, তোমাদের বলছি, তোমাদের তো জানালামই আমার 2-3 দিন ধরে শরীরটা খুব খারাপ হয়েছিল, তো সেই কারণে কিন্তু একদমই ইচ্ছা করছিল না ব্লগ দিতে, আর কারোর ব্লগও সেরকমভাবে আমি দেখতে পাইনি, কারণ বুঝতেই পারছো শরীর খারাপ হলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো সেই কারণে কিন্তু ব্লগ দিতেও পারিনি, আর সেরকম তোমাদের ব্লগ কারোর দেখতেও পারিনি। তো আবার শরীরটা এখন ভালো হয়েছে, তো আবার কিন্তু প্রতিনিয়তই তোমাদের ব্লগ আবার দেখব। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুদের বলছি, তো প্লিজ যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে আমার পাশে থেকো। আমিও কিন্তু সঠিক সময় তোমাদের পরিবারে চলে যাব, কাউকে এক বিন্দুও ঠকাবো না। তোমরা যেমন আমাকে উপহার দেবে, আমিও কিন্তু তোমাদের সময় মতন উপহারটা ঠিক দিয়ে আসবো। আর প্রতিনিয়ত তোমাদের ভিডিওগুলি কিন্তু আমি ওয়াচ করব। তো যাই হোক, দেখো ঘরের কাজ দেখলেই পুরো কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু তোমার রান্নায় চলে এসেছি। আর দেখো শাকগুলি কিন্তু নুন জলে ভিজিয়ে রেখেছি। আর তোমাদের তো বলি, যখনই কোনো শাক রান্না করি তখনই কিন্তু এরকমভাবে অনেকটা পরিমাণে নুন দিয়ে কিন্তু শাকটা ভিজিয়ে রাখি।
তো সেই কারণেই কিন্তু দেখো ভিজিয়ে রেখেছি। আর লাল শাকটা অনেক দিন পর পেলাম, আর লাল শাক খেতে জানো তো আমার ভীষণ ভালো লাগে। আর কি কি রান্না করব সেগুলি তো দেখছোই। চিংড়ি মাছ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তো আলু কুমড়ো ডাঁটা দিয়ে করব চিংড়ির ঝোল, ওদিকে করব উচ্ছে ভাজা, পটল ভাজা আর লাল শাক ভাজা। আর গরমের মধ্যে এখন হালকা ঠালকাই খাওয়া ভালো, বেশি তোমার রিচ টিচ খাওয়াটা মনে করি না খুব একটা ভালো। তো চলো এবার কিন্তু রান্নাটা করব। আর রান্নাটা ঠিক তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, তো একদমই ছোট ব্লগ। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট করেই তোমাদের দেখাচ্ছি। দেখো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে তো ভাত দেখতেই পাচ্ছ, সাদা ভাত। আর এখানে দেখো একদম পাতলা করে করে নিয়েছি তোমার চিংড়ি, কুমড়ো আর ডাঁটা দিয়ে কিন্তু তরকারিটা খুব খেতে ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই শাশুড়ি ভীষণ পছন্দ করে এই ঝোলটা। আর এখানে দেখো উচ্ছে ভেজেছি, লাল শাক ভাজা, পটল ভাজা, আর সঙ্গে কিন্তু গন্ধ লেবুও নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার একটু আলুর তরকারি শাশুড়ি করেছিল, আর পাতলা করে করেছিল আম ডাল। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে।